মাধ্যমিক 2026 semester 3 2025 রেজাল্টের বিশেষত্ব কী? রেজাল্ট বেরোবে সেটা প্রত্যেকেই জানো। রেজাল্ট বেরোচ্ছে কতদিন পর? না পরীক্ষা শেষ হওয়ার 39 দিন পরে, 22 সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে লিখিত পরীক্ষা শেষ হয়। তাহলে পরীক্ষা দিয়েছিলে তোমরা কতজন? না 6,60,443 জন। তাদের মধ্যে অল্প কজনের রেজাল্ট হেল্ড হয়েছে, অর্থাৎ তাদের রেজাল্ট পাবে না এমন কিছু কাজ করেছিল। তো সাংবাদিক সম্মেলন হবে বিদ্যাসাগর ভবন থেকে, সেখানে আনুষ্ঠানিক রেজাল্ট প্রকাশ করা হবে। তো রেজাল্ট প্রকাশের মধ্যে কি বিশেষত্ব থাকছে? এক, মেধা তালিকা বলে কিছু থাকছে না, কিন্তু সর্বোচ্চ 10 জনের নাম ঘোষণা করা হবে যারা হাইয়েস্ট পার্সেন্টেজ পাবে টোটাল মার্কসের উপরে, অর্থাৎ টোটাল মার্কস 10 জন পেয়েছি এমন পরীক্ষার্থী নাম ঘোষণা করা হবে, কিন্তু এটা ওয়েবসাইটে লিখিত আকারে থাকবে না, যতটুকু জানতে পারছি। তুমি কখন রেজাল্ট পাবে? তো রেজাল্ট যারা সাংবাদিক সম্মেলন হবে সেটা দুপুর 12:30টায়। বিভিন্ন পত্রিকাগুলো বলছে একটা থেকে, কিন্তু আজকে যে কাউন্সিলের যে নোটিফিকেশন হয়েছে তাতে বলছে দুপুর 2টো থেকে তোমরা রেজাল্ট ডাউনলোড করতে পারবে নির্দিষ্ট কতগুলি ওয়েবসাইটগুলো আমি স্ক্রিনে দিলাম, এবং নির্দিষ্ট কতগুলো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে। তো সেখানে কি করবে? সেখানে প্রথমত তুমি ওয়েবসাইটে ঢুকবে। ওয়েবসাইটে ঢোকার পর মনে করো তুমি ঢুকলে West Bengal Council of Higher Secondary Education wbchse.wb.gov.in, এখানে একটা পেজ থাকবে HS 3rd semester result. সেখানে তুমি তোমার রোল অর্থাৎ রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার তোমাকে ওখানে পুট করতে হবে। তারপর তোমাকে সাবমিট করতে হবে। রেজাল্ট শিটটা PDF ফরম্যাটে বাইরে বেরিয়ে আসবে। আবার স্কুল ইচ্ছা করলে তাদের স্কুলের সমস্ত স্টুডেন্টের রেজাল্ট একটা ক্লিক থেকে বের করে নিতে পারবে, এবং স্কুল থেকে তুমি এই মার্কশিটটা চাইলে হেডমাস্টার মশাইয়ের সিল এবং স্ট্যাম্প, সিল এবং সাইন সহ তুমি এই মার্কশিটটা পাবে। কিন্তু এটা ফাইনাল মার্কশিট নয়, কারণ ফাইনাল মার্কশিটটা হবে তোমাদের যে পরীক্ষা আছে 12ই ফেব্রুয়ারি 2026, শেষ হবে 27 ফেব্রুয়ারি 2026। তারপরে যে রেজাল্ট হবে অর্থাৎ থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, এটা মিলিয়ে ফাইনাল রেজাল্ট হবে। নতুন বিশেষত্ব কি? এখানে তোমার কোনো থার্ড সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্ট বলে কিছু থাকছে না। ফেল করলে ফোর্থ সাবজেক্ট এমনটা কিছু থাকবে না, কারণ দুটো মিলে যেহেতু রেজাল্ট হবে, অর্থাৎ সেমিস্টার 3, সেমিস্টার 4, তার মধ্যে প্র্যাকটিক্যাল আছে, প্রজেক্ট আছে, এগুলো এখনও একটাও হয়নি, সেটা পরবর্তী ক্ষেত্রে হবে। তাহলে তুমি কি কি পাবে? টোটাল মার্কস পাবে, সাবজেক্ট ওয়াইজ মার্কস পাবে, সাবজেক্ট পার্সেন্টেজ পাবে, সাবজেক্ট পার্সেন্টাইল পাবে, ওভারঅল গ্রেড পাবে, এতগুলো তথ্য পাবে। আর সবশেষে বলি আর কি, যে তুমি পাস করেছো না ফেল করেছো, কোন সাবজেক্টে পাস, কোন সাবজেক্টে fail, overall pass, overall fail, তুমি পরীক্ষা না দিয়ে থাকলে তার তথ্য সেখানে পাবে। মাথায় রাখবে যে যে পরীক্ষাটি তুমি ফেল করলে বা যেটাতে তুমি পরীক্ষায় বসনি, সেই পরীক্ষাটা তুমি ফোর্থ সেমিস্টার যখন পরীক্ষা হবে 12 ফেব্রুয়ারি থেকে, তখন তার দ্বিতীয় হাফে তখন সাপ্লিমেন্টারি পরীক্ষা তুমি দেওয়ার সুযোগ পাবে। কিন্তু ফোর্থ সেমিস্টারে তুমি যদি ফেল করো তাহলে কিন্তু সাপ্লিমেন্টারি দেওয়ার কোনো সুযোগ নেই, তোমাকে পুনরায় পরের বছর অর্থাৎ এক বছর অপেক্ষা করতে হবে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। তাহলে মূল বিষয় 12:30টায় সাংবাদিক সম্মেলন, 2টো থেকে নির্দিষ্ট ওয়েবসাইটে এবং মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে রেজাল্ট ডাউনলোড 2টোর পর থেকে তুমি PDF ফরম্যাটে পাচ্ছ। এক্সাম রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার পুট করতে হবে। তো 10 জনের নাম জানানো হবে যারা হাইয়েস্ট পার্সেন্টেজ পাবে। ওয়েবসাইট দাদা কিন্তু তালিকা প্রকাশ হচ্ছে না। তো আজকে এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা জানিয়ে ফোর্থ সেমিস্টার যদি ভালো পরীক্ষা হয় তার পড়াশোনা চালিয়ে যাও, তোমাদের মঙ্গল হোক এই কামনা করে শেষ করছি।